আসসালামু আলাইকুম। শুধুমাত্র বাচ্চাদের খেলনা সাইকেল বিক্রি করে হাজার টাকার বেশি অথবা এই শহরে সার্ভাইভ করার মতো টাকা ইনকাম করা সম্ভব কিনা এই ভিডিওতে সেটাই দেখার চেষ্টা করবো। সে লাস্ট উমা sorry say let's run with Mijan. হ্যাঁ, শোরুমের মাল রাস্তায় রাস্তায়, বেবি ব্যালেন্স সাইকেল চারশো চারশো, বেবি ব্যালেন্স সাইকেল চারশো। খুব আরামসে চালাইতে পারে এটা। আপনি নিয়ে যান না, কালার যেটা পছন্দ হয় ওটা নিয়ে যান। সাইকেল চারশো টাকা, চারশো চারশো টাকা, চারশো। জি একদম সাড়ে তিনশো। কালার কি নেবেন? লাল। লাল হইলে এই যে এই যে সিট খুলে ফেললাম, এটাতে কম দিয়ে না, ওই ওই পঞ্চাশ টাকা লাভ করবো বইলা কই, আপনি যে কয় টাকা কম দিতে চান এবার আপনি দেন। হ্যাঁ, একটু পর ভাগে পাবেন না। বডি ব্যালেন্স সাইকেল নেন, শোরুমের মাল রাস্তায়। হ্যাঁ, বাচ্চাদের বডি ব্যালেন্স সাইকেল নেন, শোরুমের মাল রাস্তায়। হাজারের মাল শয়ে নেন, হাজারের মাল শয়ে, শোরুমের মাল রাস্তায়। বাচ্চাদের সাইকেল নেন, বেবি ব্যালেন্স সাইকেল নেন। জি চারশো তিনশো একদম রাখতে পারবো। কালার কোনটা নেবেন? একটু পর ভাগে পাবেন না, শোরুমের মাল রাস্তায়। শোরুমের মাল রাস্তা থেকে কিনেই হচ্ছে শোরুমের মাল রাস্তায় চারশো, শোরুমের মাল রাস্তায়, একটু পর ভাগে পাবেন না। প্লিজ নেন, বডি ব্যালেন্স সাইকেল নেন, এক কাজে দুই কাজ। একটাই। হ্যাঁ, শোরুমের মাল রাস্তায়, শোরুমের মাল রাস্তায়। এগুলো বাইরে খুব বেশি আসে না, মাঝে মাঝে আমরা চিপা সিস্টেম করে দুই চারটা বাইরে আনি। তিনশো পর্যন্ত রাখতে পারবো, এখন সাড়ে তিনশো নিলে। রাস্তায় কি মাল বেচবো ভাই, গরমেই তো অবস্থা বেশি খারাপ। তাই শোরুমের মাল রাস্তায়, বেবি ব্যালেন্স সাইকেল চারশো চারশো। যদি একটু ভালোবাসা বেশি থাকে বাচ্চার মারে পিছে বসাই একটু চালাইলো। মাল রাস্তায়, হাজারে মাল ছয় নেন, হাজারে মাল ছয় নেন, চারশো টাকা, চারশো ভাই। ঘটনা হচ্ছে এই সাইকেলটা নিয়ে ভিডিও আগে একবার বানাইছি এবং ঈদ কেন্দ্রিক এই প্রোডাক্টটা খুব ভালো চলবে দেখে এই প্রোডাক্টটা নতুন করে আবার ভিডিও বানানো, দেখি কি অবস্থা হয়, বাস্তবতা কি হয় দেখি। বাট আপনাদের জন্য এটার ভিডিও বানানো, কারণ আমার ভিডিও দেখে যারা ইন্সপায়ার হন তারা বেশিরভাগই নতুন নতুন করে ঝামেলা কম দিয়ে শুরু করতে চান। এই জন্যই এই ভিডিওটা বানানো এবং সামনে ঈদ খুবই ভালো চলবে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। কারণ বাচ্চা চালাইতে পারলো না, এটা একটা শোপিস। বড় সাইকেল কেনার আগে অ্যাকচুয়ালি এরকম কিছু একটা দেওয়া উচিত। বাচ্চার হাতে পায়ের একটা ব্যায়াম হয় এটাতে। চারশো টাকা আন্টি, সরি আপা, বাচ্চার জন্য নিলে চার পাঁচটা বাচ্চা চালাইতে পারবে। চারশো টাকা দিবে একটা ভাই। আচ্ছা ধন্যবাদ, একটা পলিথিন দিয়ে দিচ্ছি তারা। চারশো চারশো, হাজারো মাল চারশো। এই জন্যই এটার নাম ব্যালেন্স সাইকেল, শরীর এবং হাতে পায়ের ব্যায়াম হয় এটাতে, যার জন্যই এটার নাম দিয়েছে হচ্ছে বেবি ব্যালেন্স। আর নিতে পারবে।
দুইটা প্যাকেট দেন।
আরেকটা কি কালার? চারশো টাকা পা। বেবি ব্যালেন্স সাইকেল চারশো চারশো চারশো, ভাগে পাবেন না। চারশো চারশো চারশো, কম দিয়ে না।
রাস্তায় ভাগে পাবেন না, একটু পর আর ভাগে পাবেন না। শোরুমের রাস্তায় দুই কালার, কোন দুইটা নেবেন? পিঙ্ক আর অরেঞ্জ। আমি কি আপনাকে খুলে দিমু?
বাসে বসে নিবে।
ব্যালেন্স সাইকেল বলে, বেবি ব্যালেন্স সাইকেল। হাজারের মাল এখন চারশো, হাজারের মাল চারশো। হ্যাঁ মাল শেষ, হাজারের মাল। এটার আনন্দ আরেক অন্যরকম আনন্দ। এই যে শেষ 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 শেষ। শোরুমের মাল রাস্তায়, শোরুমের মাল রাস্তায়, মাল শেষ, মাল শেষ, মাল সব শেষ, যা হয়েছে মাল সব শেষ। ব্যালেন্স বলতে বাচ্চার বডির ব্যালেন্স বোঝানো হয়েছে। তিন পিজি আছে, লাগলে নিতে পারেন। শোরুমে ঢুকলে হাজার বারোশো বিক্রি করে। এটা সুন্দর আছে, এখন এক পিজি আছে, নিয়ে যান, কোনটা নেবেন নিয়ে যান, কিছু করার নাই এখন আর। হ্যাঁ শোরুমের মাল চারশো, শোরুমের মাল, শোরুমের মাল রাস্তায় আজকে।
কত করে আইডি ভাই?
এই শোরুমের মাল রাস্তায়, ফুটপাতে, শোরুমের মাল রাস্তায়।
কত করে ভাই?
ও খোলা খুলে ফেলছি, হ্যান্ডেল আবার ঢুকাই দিবেন, আটকে যাবে, তাহলে প্যাকেটটা করতে সুবিধা হবে। চারশো ভাই, চারশো নিলে বাগে পাবেন না, শেষ হয়ে যাচ্ছে, বাগে পাবে না, শেষ শেষ, মাল শেষ। আর চারশো চারশো। শোরুমের মাল রাস্তায় আর দুই পিস আছে, দুই পিস, দুই পিস। হ্যাঁ শোরুমের মাল রাস্তায়, শোরুমের মাল রাস্তায়, বেবি ব্যালেন্স সাইকেল মাত্র চারশো, চারশো। শোরুমে গেলে বারোশো, এখানে চারশো, শোরুমে বারোশো, এখানে চারশো। এই দেখেন বাচ্চার বাপে কেমনে চালায়, বাচ্চার বাপে চালান। যদি নেন আপনি, এই বাচ্চা, এই বাচ্চার বাপে চালাইতেছে, এটা এটা বাচ্চার বাপের জন্য, এটা বাচ্চার বাপেও চালাইতে পারবে। হ্যাঁ শোরুমে বারোশো, এখানে চারশো। হ্যাঁ শোরুমের মাল রাস্তায়, এটা খোলা যায়, এটা খোলা যায়, এটা খোলা যায়, সব খোলা যায়। এখন আপনি নিলে সাড়ে তিনশো পর্যন্ত রাখতে পারবো একদম, যদি নেন। খুলে দিব না ইনটেক দিব? জি বস, সাড়ে তিনশোতে দিছি ওনার, আপনি নিলে এইটা, আবার চারশোতে বিক্রি করছি, এখন বেচা চলে যাবো। ওনাকে সাড়ে তিনশো দিছি, আপনি নিলে এইটাতেই নিতে পারবেন। আপনি পারবেন না, সাড়ে তিনশো।
শেষের পিসটা রাখতে পারবো বাবা। আপনি চালাচ্ছেন দেখে ভেঙে যাবে।
বাচ্চার বাপ, বাচ্চার বাপও চালাইতে পারবে। নাও আমু, নাও নাও নাও, চালাইতে চালাইতে আজকে বাসায় যাবো।
পলি আছে না, তুমি নিতে পারবে না মা। বাবার হাতে।
অনলি মোটামুটি দুই ঘন্টায়, দুই ঘন্টায় আমার এইটুকু কনফার্ম বলতে পারি পনেরোশো থেকে কি বলে হাজার বারোশো টাকার উপরে লাভ হয়েছে। নির্মম বাস্তবতা এই শহরে অথবা আপনার নিজ শহরে সাইকেল বিক্রি করে হলে আপনি সার্ভাইভটা করতে পারেন। এই ভিডিও এই সময় বানাইছি এজন্য ঈদের টাইম চলতেছে, অনেক সেল হবে ভাই। সাহস করে শুধু রাস্তায় নামেন, মিজান ভাইয়ের ভিডিওর অপেক্ষায় থাকেন না, কারো লাখ লাখ টাকা পুঁজি দিবে এই অপেক্ষায় থাকেন না। শুরু করেন, দিন শেষে সফল আপনি হবেন। ও ভালো কথা বলে দিই, এই প্রোডাক্ট কোথায় পাবেন অথবা কেউ যদি এই প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, আমার WhatsApp number zero one six eight six seven double six seven nine one, zero one six eight six seven double six seven nine one, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন অথবা সরাসরি ফোন করতে পারেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। দিন শেষে কোনো পরিকল্পনায় কাজে আসবে না যতক্ষণ পর্যন্ত না আপনি মাঠে না নামবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে পারেন, আর এই ভিডিওটা দেখে কেউ ইন্সপায়ারেশন পাবে মনে করলে ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।